এ ম্যাচেও কি শুরুর একাদশ নিয়ে গড়বড় পাকাবেন হ্যাভিয়ার Cabrera, নাকি ঠিকঠাক মতো একাদশটা করবেন? দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করেন, কাকে বাদ দেন, কাকে রাখেন, কাকে আগের ম্যাচের একাদশে রাখেননি তাকে আবার রাখেন, সেটা হয়তো আমরা ম্যাচের আগ মুহূর্তে জানতে পারবো। তবে আমি একটা স্পেসিফিক পজিশনটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেই হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে মতামতটা দিতে চাই। সেটা হচ্ছে যে গোলবারের নিচে Mitul Marma খেলছেন গত বেশ কিছুদিন হলো, জিকোর পরে যিনি আসলে দায়িত্বটা নিয়েছেন, জিকোকে নিয়ে অনেক কথা হচ্ছে, সে আলাপ আরেকদিন করবো যে জিকো আসলে এখন ফেরার মতো অবস্থায় আছেন কিনা। কিন্তু এই ম্যাচে হংকং এর বিপক্ষে ফিরতি ম্যাচে আমি মিতুলকে গোলবারের নিচে দেখতে চাই না। কাকে চাই সেটা হয়তো অনেকে আমার সাথে একমত হবে না, সেটাই বলছিলাম। আমি মেহেদী হাসান শ্রাবণকে দেখতে চাই। হয়তো বলবেন যে না, মেহেদী হাসান শ্রাবণের ওই অভিজ্ঞতা হয়নি, কেমন আছে। কিন্তু একটা বিষয় কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে, যে কোনো একটা খেলোয়াড়ের মোমেন্টাম যে বিষয়টা থাকে, একটা খুব পিক সময় যায়, খুব ভালো খেলেন। আমার মনে হয়েছে মেহেদী হাসান শ্রাবণের সেই সময়টা যাচ্ছে। আমরা মানে মেহেদী হাসান শ্রাবণকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সেই ফাহমিদুল কাণ্ড মানে সৌদি আরবের তায়েফে, তারপর থেকে অনেক রকম সমালোচনা, অনেক রকম মানে প্রতিকূল পরিস্থিতির ভেতর দিয়ে তিনি গেছেন। কিন্তু Shrabon মানসিকভাবে যে দারুণ শক্তিশালী এবং নিজে পারফর্ম করছেন অসাধারণভাবে, সেটা তো আমরা দেখেছি। একেবারে রিসেন্ট পাস্ট আমরা যদি বলি যে অনূর্ধ্ব 23-এর যে ম্যাচগুলো খেলেছে ভিয়েতনামের বিপক্ষে, ভিয়েতনাম মানে যে মাপের দল তাদের বিপক্ষে বাংলাদেশ হেরেছে 2-0 গোলে, কিন্তু সেখানে আবার ম্যান অফ the match হয়েছে কিন্তু এই Shrabon, এবং সেই ব্যবধানটা 2-0 না, সেটা হতে পারতো 6-0 বা 7-0, এত ভালো খেলেছে। এবং শুধু ওই ম্যাচ না, পরের ম্যাচগুলোতেও Shrabon অসাধারণ পারফর্ম করেছে। তার মানে তিনি মানসিকভাবে যে মোমেন্টামটা বা মানসিকভাবে যে খুব শক্তিশালী অবস্থায় থাকা, নিজের পিক সময়টা পার করছেন Shrabon. এটা তো আমি অনূর্ধ্ব 23-এর কথা বললাম। তার আগে একটু পেছনে যান, বসুন্ধরা কিংসের হয়ে যে বাছাই পর্বের খেললেন এশিয়ান ক্লাব কাপের, সেখানেও কিন্তু অসাধারণ পারফর্ম করেছে, মানে অন্তত গোল কনসিড করেনি এবং ভালো ভালো সেভ দিয়েছে। সবকিছু মিলে এই ম্যাচে একাদশে শেষ পর্যন্ত আসলে Cabrera কি করবে এটা তারই সিদ্ধান্ত, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মিতুলের পরিবর্তে শ্রাবণকে সুযোগটা দেওয়া উচিত। এখন মিতুল খানিকটা অভিজ্ঞ, জাতীয় দলে এই পর্যায়ে ম্যাচ খেলে, কিন্তু অভিজ্ঞতার চেয়েও কখনো কখনো ওই যে বললাম যে মোমেন্টাম বা ভালো যদি পারফর্ম, মানে আমাদের ক্ষেত্রে আমাদের কোচরা বা কোচিং স্টাফে যারা থাকে, কর্মকর্তারা, এই ধরনের মানুষদের বেশিরভাগ সময় মাথায় কাজ করে সে অনেক অভিজ্ঞ, তাকে রাখতে হবে, ব্যাপারটা আসলে তা না। সেটা কিন্তু জায়ান আহমেদ প্রমাণ করেছে। জায়ান আহমেদ জাতীয় দলের আগে অভিষেক হয়নি, কিন্তু শুধুমাত্র নিজের ক্যালিভার থাকলে এই বয়সেও যে ভালো করা যায় সেটাই। এবং মেহেদী হাসান শ্রাবণকে দিলে আমার কাছে মনে হয়েছে যে তিনি তার সেরা সময়টাকে কাজে লাগাতে পারবেন এবং দলকে, বাংলাদেশের দরকার হচ্ছে হংকং এর বিপক্ষে 3 পয়েন্ট। অধিনায়ক জামাল ভুঁইয়া তার প্রেস কনফারেন্সেও কিন্তু বলেছেন যে আমরা 3 পয়েন্টের জন্য খেলবো, এবং সেটা যে সম্ভব, মানে হংকং এর মাটিতে গিয়েও তাদেরকে হারানো সম্ভব, এটা আমি আগেও বলেছি। বাংলাদেশ কিন্তু এর আগে 2007-এই নিজেদের মাটিতে 3-0 গোলে হেরেছিল, পরে ওখানে গিয়ে তাদের 1-0 গোলে হারিয়েছিল। এই যে মানে যদি 3 পয়েন্ট পায়, প্রায় অসম্ভব ইকুয়েশন, হয়তো পরের 3টা ম্যাচ টানা জিতলে সেখানে বাংলাদেশের 10 পয়েন্ট হবে, তারপরে যেতে পারবে কি পারবে না সেটা ভিন্ন হিসেব।
মানে হিসেব নিকেশ। কিন্তু যদি পায়, যদি জয় পায়, একটা জয় তো ভীষণ দরকার। জামাল ভুঁইয়ারা, সমিত সোমরা যে এফোর্টটা দিচ্ছেন ওই জায়গাগুলোতে আসলেই একটা জয় দরকার। জয়টা হলে বাংলাদেশের মনোবল কিন্তু আরো বেড়ে যাবে এবং ওই জয়ের জন্য আমার কাছে মনে হচ্ছে যে গোলবারের নিচে অবশ্যই মানে মিতুলের পরিবর্তে এখন শ্রাবণকে দরকার। সবশেষ ম্যাচে আমরা ঢাকায় যেটা দেখেছি, হ্যাঁ ডিফেন্ডারদের ভুলে গোল খেয়েছে বাংলাদেশ, কিন্তু মিতুলেরও ভুল ছিল, কিন্তু মিতুলকে একেবারে বলা যাবে না যে তার ভুল হয়নি, তারও ভুলের কারণে গোলগুলো কনসিড করেছে। এই কারণে এই ম্যাচে আসলে তাকে পরিবর্তনটা করা উচিত। দেখা যাক Cabrera শেষ পর্যন্ত কি করে। আর অন্য একাদশে ওই যে যেটা বলেছিলাম যে যখন সমিত সোম, জামাল ভুঁইয়া, ফাহমিদুলকে একসাথে নামালো বা জায়ানকে আর একটু পরে নামিয়েছে, এই প্লেয়ারগুলোকে আমি শুরুর একাদশে দেখতে চাই। দেখা যাক Cabrera কি করে। মানে এখন জায়ান যে পারফর্ম করেছে, সমিত তো আগে থেকেই ভালো খেলছে, Hamza Choudhury র কথা তো না বললেই না, জামাল ভুঁইয়ার কথাও না বললে না। এর পাশাপাশি দেখেন খানিকটা ঢেকে গেছে হচ্ছে ফাহমিদুলের পারফরমেন্স। গত ম্যাচে হয়তো আপনি চোখে ধরার মতো বলতে পারবেন না যে ফাহমিদুলের এই মুভমেন্ট ছিল, এই, কিন্তু ছোট ছোট কয়েকটা টাচ ছিল, ছোট ছোট কয়েকটা মানে পাস দিয়েছেন বা বলটা বাড়িয়ে দিয়েছেন যেভাবে, সেখান থেকে গোলের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। এই কারণে ফাহমিদুল যে কতটা ইফেক্টিভ সেটা বোঝা গেছে এই হংকং এর বিপক্ষে এই ম্যাচে। এখন শেষ পর্যন্ত দেখা যাক যে Cabrera কি করে। মানে আমার চাওয়া যেটা, ওই যে ফাহমিদুল, জায়ান, জামাল ভুঁইয়া, Shamit Shome সহ মানে Shrabon সহ তাদেরকে শুরুর একাদশে রাখলে হংকং এর বিপক্ষে বাংলাদেশ 3 পয়েন্ট নিয়ে অন্তত বের হতে পারবে।